আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সর্বোপরি আমাদের ফ্লোর স্টেপ থেকে বা মাচার যে ব্রোডিং স্টেপ থেকে এই মুরগিগুলো আমরা আজকে থেকে চার দিন আগে খাঁচায় তুলে দিছি। মূলত কিন্তু আমরা খাঁচায় তুলি নব্বই থেকে পঁচানব্বই বা এর একটু আগেও মুরগিটা আমরা খাঁচায় তুলি, কিন্তু এবার একটু আগে খাঁচায় তোলার কারণ হচ্ছে আমাদের যে ব্রোডিংয়ে যে মুরগিটা ছিল বা যে আমরা পুলেটের যে শেডগুলোতে মুরগিটা ছিল অতিরিক্ত ঘন হওয়ার কারণে আমরা একটু ঠোঁট কাটানোর আগ মুহূর্তে মুরগিগুলো খাঁচায় তুলে দিছি। তো যাই হোক, এটার বয়স আজকে হচ্ছে আপনার একাশি দিন। আমরা এটা ইনশাল্লাহ কালকে ঠোঁট কাটার যে কার্যক্রমটা আছে এটা শেষ করব। আমাদের এই ব্যাচে মুরগি আছে প্রায় পাঁচ হাজারের উপরে, তার থেকে আমরা দেড় হাজার মুরগি এখানে খাঁচায় তুলে দিছি, বাদ বাকি মুরগিটা আমাদের ওই ব্যাচটাতেই রয়ে গেছে। আসলে দেখলেই বুঝতে পারবেন যে আসলে আশি একাশি দিনের একটা মুরগি সাড়ে আটশো নয়শো গ্রাম অলরেডি আমাদের ওজন হয়ে গেছে। যেহেতু আমরা সব থেকে ভালো মানের খাবারটা ব্যবহার করি, এটা হচ্ছে কাজী কোম্পানির ক্রাম্বল একটা খাবার, যেটা লেয়ার ক্রাম্বল। এখনও কিন্তু আমরা এটা লেয়ার স্টার্টারেই ব্যবহার করতেছি। আমরা ঠোঁট কাটানোর পরে লেয়ার গ্রোয়ার ফিডটা ব্যবহার করব। তো যাই হোক, যারা আসলেই এরকম সাজানো গোছানো একটা লেয়ার মুরগির খামার করতে চাচ্ছেন বা খামার করতে ইচ্ছুক যারা আছেন, যে আপনি চিন্তা ভাবনা করে পাচ্ছেন না যে আপনি কোন ধরনের ব্যবসাটা শুরু করবেন প্রথম প্রথম পর্যায়ে, সেক্ষেত্রে আপনি যদি লেয়ার মুরগির একটা শেড করেন বা লেয়ার মুরগির একটা খামার করেন, অবশ্যই আপনি লাভবান হবেন। আর এইখানে একটা কথা বলা যায় যে আসলে এই মুরগিটার বিষয় নিয়ে অনেকে অনেক বিভ্রান্তমূলক কথাবার্তা প্রচলিত আছে যে এটা অনেক রিস্কি একটা ব্যবসা বা অনেক ঝুঁকিপূর্ণ, সবাই ব্যবসা করতে পারে না। আসলে কি এই ধারণাটা সবার মনে আছে বিধায় এই লেয়ারটা সবাই করে না বা এই ফার্মিংয়ের সাথে সবাই সম্পৃক্ত না। যদি এই বিষয়টার সাথে সবাই অন্যান্য ব্যবসার মতো নিত তাহলে কিন্তু হাজার হাজার খামার হয়ে যেত, খামারে ডিম আপনার আপনার ডিম খাওয়ার মতো লোক পাওয়া যাইত না। তো আপনাকে কিন্তু শুরু করতে হবে। যেমন আমাদের এইখানে ফার্মে হিউজ মুরগি আছে, আপনি দেখার জন্য হইলেও বা বোঝার জন্য হইলেও ইনশাল্লাহ আমাদের ফার্মটা আসবেন। আমাদের ফার্মে কিন্তু বিভিন্ন ব্যাচের মুরগি সবসময়ের জন্য থাকে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মুরগি অলওয়েজ আমাদের ফার্মে থেকে থাকে। আমাদের যেরকম ফার্মে মুরগি থাকে ওই পরিমাণ আমাদের সেলও আলহামদুলিল্লাহ অনেক বেশি। আমরা এই মাসটাতে একসাথ যে মাসটা চলতেছে, রানিং যে মাসটা চলতেছে, প্রায় আমরা পঁচিশ হাজারের উপরে লেয়ার মুরগি সেল করেছি। আমাদের কাছে এখনও হিউজ পরিমাণ লেয়ার মুরগি আছে। আর শুধু যে আমরা পুলেট সেল করি এটা কিন্তু বিষয় না, আমাদের এইখানে কিন্তু আপনার ডিমের মুরগিটাও আছে। যে ইতিপূর্বে যে ভিডিওগুলো আপনারা দেখেন ওগুলো আমাদের ডিমের মুরগির শেড বা ডিমের মুরগি আমাদের ডিম দিচ্ছে, এরকম কিছু মুরগি, এরকম কিছু ব্যাচও আমাদের কাছে আছে।
তো আপনারা যারা চাচ্ছেন আপনি বাচ্চা ব্রোডিংয়ের ঝামেলা ছাড়া আপনি লেয়ার মুরগির খামার করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। আর এই মুরগির রেটটার কথা আমরা বলে থাকি, যেটা সব ভিডিওতে আসলে বলা হয় না। এর কারণ হচ্ছে কেউ আমাদের কাছে পাঁচ হাজার পর্যন্ত অর্ডার করে, কেউ আমাদের কাছে পাঁচটা মুরগিও চায়। সেক্ষেত্রে যদি আমি ভিডিওর মধ্যে রেটটা বলি যে আমাদের সে আমাদের মুরগিটা আমরা একশো দিনে ছয়শো পঞ্চাশ টাকা বা সাতশো টাকা চাচ্ছি, সেক্ষেত্রে ওই পাঁচটা মুরগি নেওয়ার জন্য কিন্তু ওই রেটেই রেটের জন্য আমাকে ফোন দিবে, তখন কিন্তু আমি এই রেটটা বলতে পারবো না। কারণ পাঁচটা মুরগি যখন আমি ঢাকার উদ্দেশ্যে পাঠাবো, এখানে খাঁচা কেনা থাকে, এটা তো লজের থেকে লাভটার পরিমাণটা লাভ তো হবেই না, বরঞ্চ সামনে লজ চলে আসবে। আর আমাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ফার্মে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার লেয়ার মুরগি থাকে। আপনি এখান থেকে দশ হাজারের ব্যাচও নিতে পারবেন, দশটা মুরগিও নিতে পারবেন। দশটা মুরগি দেওয়ার কারণ হচ্ছে আপনি দশটা মুরগি নিয়ে দেখবেন যে আসলে এই মুরগিগুলো কীরকম হয় বা আপনি এটা পারবেন কি না। সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো কাস্টমারকে আমরা ছোট ভেবে বা ছোট মনে করে আমাদের এই মুরগির থেকে আমরা দূরে রাখি না। আপনি পাঁচটা মুরগি হলে আমাদের কাছ থেকে মুরগিটা নিয়ে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের মুরগির কোয়ালিটি কীরকম, আপনি লেয়ার ফার্ম করতে পারবেন কি পারবেন না, এই বিষয়টা কিন্তু আপনি বুঝতে পারবেন। এই জন্য কিন্তু আমরা একদম দশ হাজারে এক ব্যাচেও নিতে পারবেন, দশটা মুরগিও শুধু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, আপনি আমাদের ফার্মে আসবেন, যারা নিতে আগ্রহী আছেন আমাদের ফার্মে এ টু জেড পাবেন। লেয়ার মুরগির খাঁচার থেকে শুরু করে আপনি যদি নতুন হয়ে থাকেন, একজন ভালো লোকও আপনি আমাদের কাছ থেকে নিয়ে খামারটা পরিচালনা করতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।